আর যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ তালা তাকে মহাজানের উপর সব দান করেন তাহলে আপনি আশা করতে পারেন আজানের জব মাধ্যমে মুসল্লিদের অনুরূপ নামাজের সব একটা বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন এই আমলটা শুধু পুরুষরা না আমাদের মা বোনরাও বাসা বাড়ির থেকে শুনে শুনে করতে পারেন যে আজানটা আগে শুনবেন বা মহল্লার আজান সেটার জব দিয়ে দিবেন এরপরে অন্য কোনো জব আপনি না দিলে অসুবিধা নেই আজানের জব দেওয়াটা মুস্তাহাবটা শুননা এটা ভালো এই আমলটা করা উচিত করবেন তো ইনশাআল্লাহ